الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। Bangladesh Jamaat-e-Islami মীরসরাই উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামী নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল এবং শিক্ষকবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে ইফতারের পূর্বক্ষণে দোয়া কবুলের মুহূর্তে একসাথে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা বলার এবং শোনার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এখানে যারা উপস্থিত আছেন, আমি মনে করি তারা আমার চাইতে বেশি জ্ঞানী এবং বিশেষ করে বিভিন্ন মসজিদের ইমাম এবং খতিব, মাদ্রাসা শিক্ষকবৃন্দ আছেন, তাদের সামনে রমজান উপলক্ষে কথা বলা আমার মনে হয় এটা বেশি সুন্দর দেখায়। এরপরও আপনাদের দোয়া, বিশেষ করে যেহেতু রমজান রোজাদারের দোয়া কবুল বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আপনাদের কাছে দোয়ার আকাঙ্ক্ষা এবং প্রার্থী হয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমি বিশেষ করে কথা বলবো মসজিদের ইমাম এবং খতিবদেরকে লক্ষ্য করে, কারণ একটা দেশে পরিবর্তন আনার জন্য, বিশেষ করে আম জনতার সামনে ইসলামের সঠিক কথাগুলো তুলে ধরার জন্য, মোটিভেশন করার জন্য মসজিদের ইমাম এবং খতিবগণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আমরা যদি চিন্তা করি একটা জিনিস, এদেশের বিভিন্ন রাজনৈতিক নেতা তাদের কতজন, কয়জন কর্মী, হয়তো হাজার, পাঁচ হাজার, দশ হাজার কর্মীর সামনে কথা বলে, কিন্তু সারা বাংলাদেশের মসজিদের ইমাম এবং বিশেষ করে খতিবগণ শুক্রবারে যে লক্ষ লক্ষ জনতার সামনে কথা বলে, তাই একটা দিন একই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষ বিশ মিনিট তিরিশ মিনিট খতিবদের মুখে ইসলামের সুমহান বাণীগুলি তারা শোনে। এই জন্য মসজিদের ইমাম এবং খতিব যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি নিজকে সেই হিসাবে গড়ে তুলতে হবে। সাধারণ মানুষ আপনার কথা শোনার জন্য আপনাকে কোরআন এবং হাদিসের পারদর্শী হওয়া লাগবে। বাসা বাসা কথা দিয়ে এদেশের মানুষের মন জয় করা যাবে না। তাই আমি কথাগুলি বলবো। সর্বপ্রথম যে কথা বলতে চাই, আমাদের দেশের সাধারণ মানুষের কাছে এখনো রোজা কি এই জিনিসটা তারা বুঝেন।
সাধারণ মানুষ মনে করে রোজা মানে হচ্ছে দিনের বেলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকা, খানা পিনা না খাওয়া, বাস এতটুকুই। কিন্তু আসলে কি রোজা কি শুধু খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা? আমরা কি আমাদের মুসল্লিদেরকে রোজার সঠিক ধারণাকে দিতে পেরেছি? যদি পারতাম তাহলে একজন রোজাদার রোজা রেখে যে আল্লাহ পাক রোজা ফরজ করেছেন, সে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ করেছেন, অথচ রোজা রয়েছে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ নেই। আছে না না এরকম আল্লাহওয়ালা রোজাদার? আবার আপনি দেখেন রোজা রেখেছে, নামাজও পড়তেছে, কিন্তু পাপ কাজগুলি ছেড়ে দেয় নাই, মিথ্যা কথা ছেড়ে দেয় নাই, মিথ্যা সাক্ষী দেওয়া ছেড়ে দেয় নাই, জুলুম ছেড়ে দেওয়া নাই, অন্যায়ভাবে অর্থ উপার্জনের পথ ছেড়ে দেয় নাই। ঠিক কিনা বলেন? ওজনে কম দেওয়া, খাদ্য ভেজাল আছে না নাই? তো রসুলের বাসায় তার কি রোজা হচ্ছে? অথচ সে রোজাদাররা মনে, এক শ্রেণী রোজার মনে করে যে খানা পিনা থেকে বিরত থেকে যা ইচ্ছা আগের মতো পাপের মধ্যে থাকবো, পাপ কাজ করে যাব, আমাদের রোজা হয়ে যাবে। আসলে কি ইসলামের রোজার বিধানটা এরকম? তা আমরা কি আমাদের আম জনতার সামনে এই কথাগুলিকে আমরা তুলে পেরেছি? লাইসা সিয়াম মিনাল আকলে ওয়াশ শারবে ওয়া ইন্নামা সিয়ামু মিনাল লাগবে ওয়ার রাফসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলে ওয়াশ শারবে, খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা নয়। ওয়া ইন্নামা সিয়াম মিনাল লাগবে ওয়ার রাফসে, প্রকৃতপক্ষে রোজা হচ্ছে খানা পিনা থেকে বিরত থাকার পাশাপাশি সব পাপ কাজ, অপ্রয়োজনীয় কথাবার্তা, অশ্লীলতাকে বেঁচে থাকার নাম হচ্ছে রোজা। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের আলোকে কয়জন রোজাদার রোজাটিকে? মানুষ তো দুই হাজার পঁচিশ সালেও রোজা রাখতেছে, দুই হাজার চব্বিশ সালেও রোজা রাখতেছে, দুই হাজার তেইশ সালেও রেখেছি। রোজার গুণগত মান কি বৃদ্ধি পাচ্ছে? কারণ কি? কারণটা এখনো রোজা কাহাকে বলে সঠিক ধারণা শতকরা আশি জন মুসলমান জানে না। আমরা কি তাদের সামনে রসুলের এই কথা হাদিসটা তুলে ধরেছি? মাল্লাম ইয়াদা কাউলা জোর ওয়াল আমালা বিহি ওয়াল জাহালা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। সাধারণ রোজাদার তারা তো মনে করে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত রয়েছে, তাদের রোজা হয়ে গেছে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া এবং মিথ্যা অনুযায়ী কাজকর্ম বর্জন করা ছেড়ে দিতে পারে নাই, মূর্খতা সুলভ আচরণ ছেড়ে দিতে পারে নাই, তার খানা পিনা থেকে বিরত থাকার কোনো প্রয়োজন আল্লাহর নাই।
তো সারাদিন তো সে উপবাস রয়েছে, সে তো মনে করছে তার রোজা আল্লাহর দরবার কবুল হয়েছে। একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তার খানা পিনা থেকে বিরত থাকার কোনো প্রয়োজন আল্লাহর নাই, তার মানে তার রোজা আল্লাহ পাকে কবুল। শতকরা আশি জন মানুষ রোজা যে রাখতেছে তাদের রোজা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা সেটা আল্লাহ ভালো জানে। আমরা যারা রোজার বিধান উপলক্ষে সূরা বাকারার একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি গোটা একটা রুকু রোজার বিধান সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। আপনারা কি কখনো চিন্তা করেছেন আল্লাহ কোরআন শরীফের মধ্যে নামাজের কথা বলেছেন আকিমুস সালাত, যাকাতের কথা ওয়াতুজ যাকাত, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, কিন্তু ডিটেলস আল্লাহ নামাজ কয় ওয়াক্ত, কয় রাকাত, কিভাবে করতে হবে কোনো বর্ণনা কোরআনের মধ্যে আছে? কোনো আছে? যাকাত কি পরিমাণ মাল হইলে যাকাত দিতে হবে, স্বর্ণ চাঁদি এগুলো কোরআন শরীফের মধ্যে নাই, কিন্তু এগুলো আল্লাহ পাক নবীকে বলেছেন, নবী কোরআন হাদিসের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সালাত, যাকাত, জিকির, আজকার, সদকার ডিটেলস বয়ান আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কিন্তু একমাত্র রোজা হুকুম বিধান একটা হুকুম মধ্যে আল্লাহ ডিটেলস বর্ণনা করেছেন, বর্ণনা করেছেন। কেন করেছেন? আপনি কি কখনো নিজকে জিজ্ঞাসা করেছেন? আপনি কখনো কি নিজকে জিজ্ঞাসা করেছেন? রোজার বিধানটা ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহ নবীকে দেন না। রোজা কাকে বলে, রোজা কখন ধরবেন, কিভাবে ধরবেন, ইফতার কিভাবে করবেন, কতক্ষণ পর্যন্ত, এতেকাফ কিভাবে করবেন, মসজিদে কিভাবে থাকবেন, সব কিছু ডিটেলস বর্ণনা আল্লাহ একটা রুকুর মধ্যে রোজার বিধান বর্ণনা করেন। এখন এই রোজার বিধান বর্ণনা করার পর একশো তিরাশি থেকে একশো সাতাশি আয়াত, এই বিধান বর্ণনা করার পর এবার আল্লাহ একশো অষ্টআশি আয়াতে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। এবার আপনি কি বুঝছেন? রোজার বিধান বর্ণনা করার পর আল্লাহ পরবর্তী আয়াত নাজিল করলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদারগণ, তোমরা অবৈধ অন্যায় পন্থায়, হারাম পন্থায় একে অপরের সম্পদ ভক্ষণ করিও না। তাহলে রোজার বিধান বর্ণনা করার পর আল্লাহ বললেন যে রোজার বিধান বর্ণনা করার পর যে আল্লাহর হুকুমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালাল বৈধ জিনিস খানা পিনা থেকে আল্লাহর হুকুম আমরা বিরত রয়েছি, ওই আল্লাহ হুকুম করছেন আয় রোজগার করার ক্ষেত্রে অন্যায় অবৈধ পন্থায় উপার্জন করা যাবে না। তাহলে এমনও তো রোজাদার আছে যে রোজাদার ব্যক্তি রোজা রেখেছে কিন্তু উপার্জন ক্ষেত্রে তার আয় বৈধ নয়, তার উপার্জন হালাল নয়, হারাম পন্থায়।
এমন কি আমরা শুধু আলোচনা করি কি রোজা রাখলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমরা সারা বছর ওয়াজ করি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোজা রাখলে নবী বলেছেন বিগত গুনাহসমূহ আল্লাহ কি করে দিবেন, মাফ করে দিবেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা শর্ত দিয়েছেন বিগত গুনাহ মাফ হবার জন্য। রাসূল দুইটা শর্ত দিয়েছেন, একটা হচ্ছে ঈমানান ওয়া ইহতিসাবান, যে রোজা রাখবে ঈমানের সাথে আর ইহতিসাবের সাথে। ইহতিসাব হিসাব নিকাশ করে রোজা রাখতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেভাবে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন ওইভাবে রোজা রাখলেই আল্লাহ বিগত গুনাহ মাফ করে দেবে। এখন ঈমান আছে, ফরজ, রোজা ফরজ, এটার উপর আমার ঈমান আছে, কিন্তু ইহতিসাব কোথায়, মুহাসাবা কোথায়, হিসাব নিকাশ কোথায়? আমরা তো ওয়াজ করছি, এরপর আপনি চলেন আমরা ওয়াজ করি আস-সাওমু লি, যে হাদিসে করছে রাসূল আল্লাহ বলেছেন রোজা আমার জন্য, কথা ঠিক, রোজার পুরস্কার আল্লাহ নিজে দিবেন, ঠিক আছে কিনা? লাইলাতুল কদর অনেক কিছু আছে, রমজান মাসে আল্লাহ আমাদের জন্য অনেক কিছু সওয়াব ফজিলত বরকত রেখেছেন, কিন্তু এই ফজিলত বরকত কখন পাবেন? আল্লাহ নিজে তো রোজার পুরস্কার কখন দিবেন? হাজি বাশারাতুল লিমান সামা আনিল হারাম, এই শুভ সংবাদ ওই রোজাদারের জন্য যে রোজাদার রোজা রেখে হারাম কাজ থেকে বিরত রয়েছে। প্রথম শর্ত, এই শুভ সংবাদ, এই পুরস্কার ওই রোজাদারের জন্য সামা আনিল হারাম, যে রোজাদার রোজা রেখে হারাম কাজ থেকে বিরত রয়েছে। দুই নম্বর, ও আফতারা আলাল হালাল, যে রোজাদার সন্ধ্যায় ইফতার করে হালাল খাদ্য দ্রব্য দিয়ে। তিন নম্বর, ওয়াকাফা লিসানাহু, রোজা রেখে জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, সংযত রাখতে হবে, আনিল কিজবে ওয়াল ইফতিরায়ে ওয়ান নামিমাতে ওয়াল গীবাতে। রোজা রেখে আপনি আপনার জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, কথা চালাচালি করা যাবে না, চুগলখড়ি করা যাবে না। এই শর্তগুলি কি পূরণ হয়? ওয়াগাদ্দা বাসরাহু আনিল মুহাররামাত, এবং দৃষ্টিকে আল্লাহ যে সমস্ত কাজ দেখা নিষিদ্ধ করে হারাম করেছে, ওই হারাম বস্তু থেকে দৃষ্টিকে ফিরিয়ে রাখতে হবে। এই শর্তগুলি কি কয়জনে পূরণ করতে পেরেছে? এই শর্তগুলি যারা পূরণ করতে পারে ওই রোজাদারের জন্য আল্লাহ নিজ হাতে পুরস্কার দেবে, ঠিক কিনা? এখন চিন্তার বিষয় হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে এবং রসুল পাক আমাদেরকে যেভাবে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন, আমরা কি সেভাবে রোজা রাখতে সক্ষম হচ্ছি? আমরা কি আমাদের মুসল্লিদেরকে সেইভাবে কি রোজার বিধান সম্পর্কে আমরা কি তাদেরকে সঠিক জ্ঞান দিতে পারতেছি? এটাই আমাদের দেখার বিষয়। এজন্য আমি মসজিদের খতিব এবং ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, প্রতিটি বিষয় ইসলামের গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলি আছে, যেমন মেরাজ আছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর, কোরবানি, এই সমস্ত গুরুত্বপূর্ণ দিবস সমূহ সম্পর্কে আমরা জনগণকে কোরআন এবং হাদিসের আলোকে যদি সঠিক জ্ঞান দানা দিতে পারি, তাহলে তাদের মধ্যে ইসলামের জজবা এবং আগ্রহ সৃষ্টি হবে। দেখুন, এই রমজান মাস আমরা আমাদের মুসল্লিদের সামনে কি রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করি, খুব ভালো কথা। কিন্তু রমজান মাসের যত বুজুর্গি, যত ফজিলত, যত সম্মান, যত মর্যাদা কিসের কারণে? আমরা সেই কথা মুসলিমদের বলি না। রমজান মাসের সব বুজুর্গি, সব মর্যাদা কোরআন নাজিল হওয়ার কারণে। লাইলাতুল কদর এত সম্মানিত কেন? সেটা তো কোরআন নাজিল হওয়ার কারণে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হওয়ার কারণে। আমার সম্মান কেন? যে আমরা জন্য আমরা আখরি কালামের উপর আমাদের জন্য নাজিল করা হয়েছে, ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে আসুন, পবিত্র রমজানের আল্লাহ যে সিয়াম সাধনা করার আমাদেরকে নির্দেশ দিয়েছেন, মূল লক্ষ্য হচ্ছে আমাদের চরিত্রকে পুত পবিত্র করার জন্য, পরিশুদ্ধ করার জন্য। এবং সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর রহমতের দরজা আমাদের জন্য উন্মুক্ত হয় এবং সিয়াম সাধনার মাধ্যমে বেহেশতি সওগাত লাভ করার পথ উন্মুক্ত হয়। আমরা রোজা রেখেছি, রোজা আসল উদ্দেশ্য কি? রোজা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে যে একজন মোমেনের জীবন, একজন মুসলমানের জীবন লাগামহীন নয়, বলগাহীন নয়। মোমেনের জীবন হচ্ছে নিয়ন্ত্রণ। যেভাবে ইচ্ছা সেভাবে আমরা জীবন যাপন করতে পারবো না। আমাদের চলার সব ক্ষেত্রে না, ইবাদত বন্দেগী, খাওয়া দাওয়া সব ক্ষেত্রে সীমা দেওয়া আছে। রমজান এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আমরা পশুর মতো, চতুর্পাদ জন্তুর মতো যা ইচ্ছা তাকে আমরা খেতে পারবো। দেখেন, আল্লাহ রমজানের রোজা কত বড় নিয়ামত এবং কত বড় ইবাদত যে আমরা সত্তর ষোলো ঘন্টা একটা ফরজের মধ্যে আছে, মাঝখানে কি কোনো বিরতি আছে? হ্যাঁ, আসরের নামাজ আদায় করেছেন, যতক্ষণ পাঁচ মিনিট দশ মিনিট এতক্ষণ আসরের ফরজিয়তের মধ্যে ছিলাম, ঠিক কিনা? এর মধ্যে এখন বিরতি, ঠিক কিনা? কিন্তু রোজার বেলায় এক ঘন্টা দুই ঘন্টা করে আমরা বিরত আছে। সে সকাল থেকে শুরু করে ইফতারের পুরো পর্যন্ত এই চোদ্দ ঘন্টা আপনি আল্লাহর ফরজের ইবাদতের মধ্যে লিপ্ত আছেন, কোনো ছাড়াছাড়ি নেই। আপনি কি অনুমান করেছেন যে রোজা কেমন ইবাদত, এটা কি আমরা অনুমান করেছি? এর মাঝে কোনো বিরত নাই। রোজার এই প্রশিক্ষণ, এই ট্রেনিং আল্লাহ পাক এই জন্য আমাদেরকে দিচ্ছেন যে রোজার উনত্রিশ তিরিশ দিনের এই সংক্ষিপ্ত ট্রেনিং এবং প্রশিক্ষণের মাধ্যমে তাকওয়া অর্জন করে বাকি এগারো মাস সে তাকওয়ার ভিত্তিতে জীবনযাপন পরিচালনা করার জন্য আল্লাহর রমজানে এক মাসের ট্রেনিং আমাদের দিন। কথা কি বুঝে আছে? তাহলে আসুন, আল্লাহ রমজানের রোজা সিয়াম সাধনার শিক্ষা দিয়ে ফরজ করে আল্লাহ আমাদের কি বুঝাচ্ছেন? আল্লাহ আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, এই মেসেজ দিচ্ছেন যে কাঙ্ক্ষিত ফলাফল লাভ করার জন্য সোজাসুজি কথা বলতে গেলে পরবর্তী বাংলাদেশে আমাদের নতুন এক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। ওই বাংলাদেশ গড়ার স্বপ্ন তারাই বাস্তবায়ন করতে পারবে যাদের চরিত্র তাকওয়ার ভিত্তিতে গঠিত। কথা কি বুঝেন? আল্লাহ রমজান এই জন্য দিয়েছেন যে আল্লাহ আদেশটা আল্লাহ করেছেন, হালাল বস্তু আল্লাহ আমাদের জন্য কিছু বারো ঘন্টার জন্য কি করে দিয়েছেন? এখন দরজা বান্ধি ঘরের মধ্যে খাইলে কেউ দেখবে? সেখানে কি ফেরেশতা আছে? হ্যাঁ, ফেরেশতা কি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে যে খেলে আমাকে প্রহার করবে? তো আমি খাই না কেন? সব কিছু আমার কাছে থাকার সত্ত্বেও আমি খাই না কার ভয়ে? ওই আল্লাহর ভয়। ওই আল্লাহর ভয় যে সমস্ত মানুষের চরিত্রের মধ্যে আছে তারাই পারবে একটি কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ উপহার দিতে, ঠিক কিনা বলেন? সুতরাং আমি বলতে চাই ওই কথাটা, সেই পাঁচই আগস্টের পরে আমরা আবার দেখতে পাচ্ছি কি, আমরা সে একই অবস্থা, নতুন বোতলে পুরাতন ফেসিবাদের আত্মপ্রকাশ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই রমজান আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে। সমাজ বলেন, রাষ্ট্র বলেন, ব্যক্তি পরিবার বলেন, গড়ার আগে আগে তুমি নিজকে গড়ো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম।